তো প্রিয় দর্শক, 1500 টাকার গাছ নিলামের মূল্য মাত্র 530 টাকা। যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত আপনাদের মূল্যটি কমেন্টে জানান। কত গোড়া মোটা এবং এটা অনেক ডাল বিশিষ্ট দেখতে পাচ্ছেন, নতুন নতুন কুড়ি আসতেছে গাছটিতে। আশা করা যায় আমরা এই বছর এই গাছটি থেকে প্রিয় দর্শক ফল পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, ভাইবোন নার্সারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ আনাস হাজির হয়ে গেলাম আজকে আপনাদের প্রথম নিলামের গাছটি নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমাদের নিলামের গাছটি হলো একটি ভিয়েতনামি 12 মাসি গামলেস পিঙ্ক কাঁঠাল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাছটি আছে এটি হচ্ছে ভিয়েতনামি 12 মাসি গামলেস পিঙ্ক কাঁঠালের একটি মাদার গাছ। গত বছর এইসব গাছে মুচি ছিল, আশা করি এই বছর গাছে মুচি আসবে। প্রিয় দর্শক, এই গাছটি আজকে আপনারা নিলামে কিনতে পারবেন। নিলামে শুরু হচ্ছে মাত্র 530 টাকা থেকে। প্রিয় দর্শক, মাত্র 530 টাকা থেকে আমাদের এই গাছটি নিলাম শুরু। আপনারা যারা চান 530 টাকার উপরে যে কোনো মূল্য দিয়ে এই গাছটি নিতে পারবেন। এই গাছটি 530 টাকার উপরে মূল্য দিয়ে যে যে নিতে চান কমেন্টের মাধ্যমে জানান। যার মূল্য সবচাইতে বেশি হবে আমরা তাকে এই গাছটি পাঠাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে গাছটির সাথে একটু পরিচয় করাই দিই। দেখুন প্রিয় দর্শক, আমাদের এই গাছটি দেখুন কত গোড়া মোটা এবং এটা অনেক ডাল বিশিষ্ট দেখতে পাচ্ছেন, নতুন নতুন কুড়ি আসতেছে গাছটিতে। আশা করা যায় আমরা এই বছর এই গাছটি থেকে প্রিয় দর্শক ফল পাবো ইনশাআল্লাহ। যেহেতু নতুন নতুন ফল কুড়ি আসতেছে এবং এই গাছটি দেখতে অত্যন্ত চমৎকার একটা বালতি সেট গাছ, যা ছাদ বাগানে আপনারা নিয়ে একদম রেখে দিতে পারবেন কোনো ধরনের ঝুট ঝামেলা ছাড়া। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আপনারা যারা এরকম মাদার গাছগুলো আমাদের কাছ থেকে নিলামে নিতে যাচ্ছেন খুব দ্রুত কমেন্টের মাধ্যমে জানান এবং আপনাদের পছন্দের গাছগুলো আমাদের কাছ থেকে যেগুলো নিতে চান অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন কোন কোন গাছগুলো আপনারা নিলামে কিনতে যাচ্ছেন এবং কত মূল্যের মধ্যে কিনতে চাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই গাছটির আজকে সর্বনিম্ন মূল্য 530 টাকা। যারা এর থেকে বেশি মূল্য আমাদেরকে দিবেন তা কমেন্টের মাধ্যমে জানান, তাদেরকে আমরা এই গাছটি পাঠাবো। তো প্রিয় দর্শক, আগামীতে আরো একটি নিলামের ভিডিও নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।